তাহলে আমরা একটা কি খেয়ে দেখতে পারি?
হ্যাঁ নেন, সবগুলোই ভালো আছে।
<laughs> এটা রংটা একটু খারাপ, এটা ছিঁড়ে দেখি। এই যে দেখুন, আমরা ছিলে ফেললাম, রস আগে দেখাই। আমরা এটাই খেয়ে দেখি।
বিসমিল্লাহ।
মিষ্টি হয়েছে, প্রচুর চায়না কমলা ধরেছে, রঙও অনেক হয়েছে। তো এই গাছটার এই টবের পাশাপাশি দেখুন আরও একটা গাছ রয়েছে যেখানে প্রচুর চায়না কমলা ধরেছে। এই যে দেখুন, এখানে অনেক আছে, এখানে অনেক আছে, হ্যাঁ, এই যে নিচে অনেক আছে। গাছটা কিন্তু বেশি বড় নয়, আমি যদি দাঁড়াই তাহলে হয়তোবা আমার সমান এই গাছটা, আমি একটু লম্বা হলে। যা হোক, আমরা এসছি নীলফামারী জেলার কচুকাটায় এ আর মামুন নার্সারিতে। তা আমরা মামুনের কাছ থেকে জানবো যে আপনার এই গাছে এত কমলা, চায়না কমলা কি করে হলো, আপনি কিভাবে করলেন? মামুন, আপনার কাছ থেকে জানতে চাইছি যে এই গাছটাতে, এই একটা গাছে কতগুলো কমলা হতে পারে ওজন?
এখানে প্রায় যতগুলো কমলা আছে আমরা দেখতেছি যে 10 থেকে 12 কেজির উপরে এই কমলা ধরে আছে গাছটাতে। আরও কিছু কমলা ছিল, আমরা হারভেস্ট করে নিয়েছি।
আচ্ছা, তাহলে এই গাছটা যে আপনি লাগিয়েছেন, কিভাবে লাগালেন, কি দিলেন প্রথমে?
আচ্ছা, ড্রামে গাছ লাগানোর ক্ষেত্রে আগে যেটা করতে হয়, আমাদের সঠিক জাতের গাছ লাগাইতে হবে, সেটা মাতৃকলম হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মাতৃকলম গাছ লাগাইছিলাম। আর দ্বিতীয়ত কথা, ড্রামে আমরা যখন গাছ রোপণ করি তখন কিন্তু ড্রামের নিচে আমরা খোয়া দেই, অথবা আমরা টবের যে ভাঙ্গাগুলো আছে সেগুলো দেই, ফুটো করি কয়েকটা, তার উপরে দেই, তারপরে 1 ইঞ্চি বালু দেই।
হ্যাঁ।
বালু দেওয়ার পরে এই মাটিটাতে আমরা গাছের যে খাদ্যগুলো প্রয়োজন হয়, আমরা রাসায়নিক সার এবং অর্গানিক সার দুইভাবে খাদ্যগুলো রেডি করে নিয়ে মাটিগুলো তৈরি করে নিয়ে ওই মাটিতে আমরা সঠিক জাতের আমাদের উৎপাদিত কলম গাছগুলো লাগাই। এ কারণে কিন্তু এই যে ছোট ছোট গাছেই ফল চলে আসছে।
তাহলে আমরা একটা কি খেয়ে দেখতে পারি?
হ্যাঁ, অবশ্যই একটা খেয়ে দেখতে পারি।
খেয়ে দেখবো, তার আগে আমরা কোনটা ছিঁড়বো?
আচ্ছা, যেটা আপনার দেখতে ভালো লাগে বা আপনার যেটা মন চায়, প্রত্যেকটাই একই রকম স্বাদ।
আচ্ছা আচ্ছা, আমরা একটা ছোট্ট একটা ছিঁড়ি।
এই যে দেখুন,
এটা ছিঁড়বো না এটা ছিঁড়বো?
নেন, যেটা নেবেন নেন, সবগুলোই ভালো আছে।
<laughs> এটা রংটা একটু খারাপ, এটা ছিঁড়ে দেখি। আমরা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিব এ আর মামুন নার্সারির, যে আপনারা যারা চারা কিনতে চাইবেন তারা যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। এবং এই যে দেখুন, আমরা ছিলে ফেললাম, তো রস আগে দেখাই। এই যে,
এই যে ছোট একটা কোয়া যদি দেখাই, এই যে ছোট কোয়া, রস থাকবে, কারণ এগুলো হলো ভালো মানের রস।
হ্যাঁ, রস পড়ছে। এই যে অনেক রস আছে। তা আমরা এটাই খেয়ে দেখি।
বিসমিল্লাহ।
মিষ্টি হয়েছে। এটি খুব ভালো ব্যাপার যে আমাদের উত্তরবঙ্গে চায়না কমলার চাষ হচ্ছে এবং সেটা মিষ্টি হচ্ছে এবং এটা টবে করা সম্ভব। তো
ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য আদর্শ গাছ। বর্তমান সময়ে বাংলাদেশে এটার ব্যাপক চাহিদা এবং প্রচুর পরিমাণে হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।